বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে নতুন একটি ইমেইল আইডি খুলতে হয়, মানে ইমেইল আইডি কিভাবে বানাবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ওকে, তো নতুন ইমেইল আইডি খুলতে হলে আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে অ্যাকাউন্ট অপশানটি। দেখবেন যে অ্যাকাউন্ট অপশানটি কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সেটিংয়ের ভেতর অ্যাকাউন্ট অপশানটি কিন্তু দেওয়া রয়েছে। এই অ্যাকাউন্ট অপশানের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন লেখা রয়েছে অ্যাড অ্যাকাউন্ট। সিম্পলি এই অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই পেজে গুগল নামে একটি অপশান দেখতে পাবেন। এই যে গুগল, এই গুগল অপশানের উপর ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করলে লোডিং হবে, একটু অপেক্ষা করবেন। তারপর এখানে আপনার মোবাইলের স্ক্রিন লকটা চাইবে, আপনি স্ক্রিন লকটা আনলক করে নেবেন। তারপর একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এইরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো নতুন ইমেইল আইডি খোলার জন্য এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে দুটো অপশান শো হবে। আপনি এখান থেকে ফর my personal use এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম ও লাস্ট নেম দিয়ে দেবেন। আমি ফার্স্ট নেম ও লাস্ট নেম দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম ও লাস্ট নেমটা দেওয়ার পর এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে একটা ডেট অফ বার্থ দিতে হবে, মানে জন্ম তারিখ দিতে হবে। তো প্রথমে দিন দেবেন, তারপর মাস দেবেন, তারপর বছর দেবেন। তো এখানে যে ডেট অফ বার্থটা দেবেন, মানে জন্মসালটা দেবেন, সেটা যেন 18 বছরের বেশি হয়। জন্মসালটা 18 বছরের কম হলে কিন্তু আপনি ইমেইল আইডি খুলতে পারবেন না। তো ডেট অফ বার্থ দেওয়ার পর এই জেন্ডারের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করবেন। মেয়ে হলে ফিমেল দেবেন আর ছেলে হলে মেল দেবেন। তো আমি ছেলে, তাই এখান থেকে মেল সিলেক্ট করে দিচ্ছি। তো ডেট অফ বার্থ ও জেন্ডারটা সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজে আপনার সামনে দুটো ইমেল শো করবে। এই দুটো ইমেল থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ইমেল সিলেক্ট করে নিতে পারেন। আর যদি চান নিজের মতো করে একটা ইমেল তৈরি করবেন, তাহলে এখান থেকে create your own Gmail address এটাতে ক্লিক করে আপনার ইচ্ছা মতো একটা ইমেল তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার এই ইমেইলটা পছন্দ হয়েছে, তাই এখান থেকে এই ইমেইলটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে আপনার ইমেল আইডির জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা কিন্তু আপনি স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেমন ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, হ্যাশ, @ জিজ্ঞাসাবোধক চিহ্ন, এগুলো মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার একটা ইমেল আইডি খুলে গেছে। তো আপনি নিচে থেকে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। এভাবে একটু সার্চিং হবে, একটু ওয়েট করবেন। বন্ধুরা, এখন কিন্তু আমার মোবাইলে একটা ইমেল আইডি তৈরি হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ইমেইল আইডিটা কিন্তু আমি এইমাত্র তৈরি করেছি। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে নতুন একটা ইমেইল আইডি তৈরি করতে হয় বা খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।